আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আজকে আমরা ওমাটিডিয়ামের গঠন শিখব। তোমরা জানো যে ঘাসফড়িং থেকে প্রশ্ন করলে ওমাটিডিয়ামের গঠনটা বেশিরভাগ সময় দিয়ে দেয়। তো ওমাটিডিয়ামের গঠন কিভাবে খুব সহজে আঁকানো যায় সে বিষয়টা আমরা আজকে দেখব। তো আসো আমরা শুরু করি। ফার্স্টে যে কথাটা মনে রাখবা, ওমাটিডিয়ামের দশটি অংশ আছে। এই দশটা অংশ আমার প্রপারলি আঁকাইতে হবে, ঠিক আছে? তো একদম সহজে আমি কিভাবে আঁকাই সেটাই তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টেই সামনের যে অংশটা ওমাটিডিয়ামের, অর্থাৎ কর্নিয়া, কর্নিয়ার যে অংশটা সেটা দিয়ে দিতে হবে। এবং কর্নিয়ার ঠিক নিচে প্রত্যেকটা জায়গাতে কিন্তু একটা করে কোষ থাকবে, ঠিক আছে? তো কোষটাও দিয়ে দিই আমি। এই যে কর্নিয়ার নিচে এটা হচ্ছে একটা কোষ। তো কোষের ক্ষেত্রে অবশ্যই একটা করে নিউক্লিয়াস দিয়ে দিবা। এরপরে এর নিচে কোণের মতো একটা অংশ আছে, কোণের মতো একটা অংশ আছে যেটার নাম হচ্ছে ক্রিস্টালাইন কোণ। এবং ক্রিস্টালাইন কোণ, কোণের ওপরেও কিন্তু কোষ থাকবে, ঠিক আছে? তাহলে প্রতিটা, প্রতিটার নামের মানে প্রতিটা অংশের পরে কিন্তু একটা করে কোষ থাকবে। তাহলে এখানেও কোষ আছে, এই যে এটা হচ্ছে কোষ। কোষের ক্ষেত্রে জাস্ট ফোঁটা দিয়ে দিলাম। এবং এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আসে, সেটা হচ্ছে সেটা হচ্ছে এইটার ওপরেও একটা অংশ আছে কালো কালারের দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা আবরণ, এটা হচ্ছে একটা আবরণ যেটাকে বলা হচ্ছে আইরিশ রঞ্জক আবরণ। এই যে এই এটা হচ্ছে একটা আবরণ, আবরণ দিয়ে দিলা। তাহলে এই আবরণটার নাম হচ্ছে আইরিশ রঞ্জক আবরণ, ঠিক আছে। এরপরে আমাদের যেটা আঁকাতে হবে সেটা হচ্ছে র্যাবডোম। সো র্যাবডোম হচ্ছে এরকম সোজা নলের মধ্যে একটা অংশ, এভাবে একটু স্টাইল করে দিতে পারো। এবং র্যাবডোমের ওপরে কি থাকবে, এটার ওপরেও কোষ থাকবে। সো এই যে এইটা হচ্ছে একটা কোষ, তাহলে এই কোষের ভেতরে নিউক্লিয়াসটা দিয়ে দাও। এবং এর উপরেও কিন্তু একটা আবরণ আছে যেটার নাম হচ্ছে রেটিনাল শীথ। তাহলে এই যে এই অংশটা, এটাই হচ্ছে সেই রেটিনাল শীথ। এই যে এটাই হচ্ছে সেই রেটিনাল শীথ। তাহলে রেটিনাল শীথের এই আবরণটা এটা হচ্ছে একটু কালো করে দিয়ে দিবা, পেন্সিলের ক্ষেত্রে পেন্সিল দিয়ে হচ্ছে এটা একটু ঘষে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, এরপরে সবার নিচে থাকবে, সবার নিচে থাকবে ভিত্তি পর্দাটা। তাহলে এই যে নিচে ভিত্তি পর্দা দিতে হবে এবং তারপরে দিতে হবে স্নায়ুতন্তু, এর নিচে স্নায়ুতন্তু। তাহলে দেখো আমাদের দশটা অংশ শেষ। এই দশটা অংশ আঁকাইতে পারলে ঠিকঠাক মতো আঁকাইলে তুমি ফুল নাম্বারটাই পাবা। তাহলে দেখো ভাইয়া, এখানে প্রথম অংশ এক নম্বর অংশ কি আমরা একটু গুনে দেখি দশটা অংশ হয়েছে কিনা। এক নম্বর যে অংশটা সেটা হচ্ছে কর্নিয়া, সেটা হচ্ছে কর্নিয়া। আর কর্নিয়ার নিচেই আছে কর্নিয়ার যে কোষটা। তাহলে দুই নম্বর অংশটা হচ্ছে কর্নিয়াজেন কোষ, কর্নিয়া জেন কোষ। এরপরে দেখো এই অংশটার নাম হচ্ছে, যেহেতু দেখতে কোণের মতো, ক্রিস্টালাইন কোণ, ক্রিস্টালাইন কোন। এবং ক্রিস্টালাইন কোণের ওপরে আবার চার নম্বর অংশটা ক্রিস্টালাইন কোন কোষ। তাহলে ওই যে ফোঁটা যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে কোষ, এবং এটা তো একটা আবরণ। তাহলে পাঁচ নম্বর হচ্ছে আইরিশ রঞ্জক আবরণ, আইরিশ রঞ্জক আবরণ, রঞ্জক আবরণ, এটা মনে রাখো। এরপরে এই যে এই অংশটা রেটিনার মতো যে অংশটা ছয় নাম্বার, সেটার নাম হচ্ছে র্যাবডোম, এটা নাম হচ্ছে র্যাবডোম। র্যাবডোমের ওপরে আবার সাত নম্বর যে অংশটা সেটা হচ্ছে রেটিনাল শীত, মানে আবরণ, যেটা রেটিনাল আবরণ, আবরণ। এবং তার উপরে কিন্তু আবার আছে নয় নম্বর যে অংশটা সেটা হচ্ছে রেটিনাল পর্দা। সরি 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 আমি কি রেটিনাল রেটিনাল আবরণ তো নিচেরটা, হুম, তাহলে এটা হচ্ছে রেটিনুলার কোষ, রেটিনুলার কোষ। এই যে এখানে তো ফোঁটা দেওয়া আছে, আর ফোঁটা দেওয়ার অর্থ কি, সেটা হচ্ছে কোষ। আর আবরণ কোনটা, এটা হচ্ছে আবরণ। তাহলে নয় নম্বর হচ্ছে রেটিনাল আবরণ, রেটিনাল আবরণ। এবং এখানে আট নম্বর এটা গেল, নয় নম্বর হচ্ছে ভিত্তি পর্দা, ভিত্তি পর্দা। এবং লাস্ট ওয়ান দশ নম্বর হচ্ছে স্নায়ু, স্নায়ু তন্তু। সো এই হচ্ছে ওমাটিডিয়ামের গঠন। এভাবে পুরো ওমাটিডিয়াম যদি তুমি আঁকাইতে পারো, খুব সিম্পল কিন্তু, আমরা জাস্ট সিম্পল ওয়েতে আঁকাইছি, এভাবে আঁকাইলে তুমি ফুল নাম্বারটাই পাবা। এবং দশটা অংশ অবশ্যই মার্ক করে দিতে হবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।